আসলে সতেরো বছর তো স্বৈরাচার শেখ হাসিনার দুঃশাসনের কারণে আমরা স্বতঃস্ফূর্তভাবে প্রোগ্রাম করতে পারিনি, বিভিন্ন বাধা বিঘ্নের কারণে, বিভিন্ন বাধা বাধা বিঘ্নের কারণে, প্রশাসনিক বাধা বিঘ্নের কারণে আমরা প্রোগ্রাম করতে পারিনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে স্বতঃস্ফূর্তভাবে গণতান্ত্রিক চর্চা করতে পারছে বাংলাদেশের জনগণ। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জীবন দিয়েছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। যারা আত্মাহুতি দিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আজকে ছাত্র জনতার কারণে, বিশেষ করে ছাত্রদের কারণে আমরা বাঙালিরা, বাংলাদেশিরা স্বাধীনতা পুনরায় ফেরত পেয়েছি। আগামীতে আমরা আশা করি তারা সঠিক নেতৃত্ব দিয়ে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ।
ছাত্র জনতা যে বৈষম্য বিরোধী যে আন্দোলনে নেমেছিল, এই আন্দোলন থেকে ওরা আমাদের স্বৈর শাসন থেকে আমাদেরকে মুক্ত করছে, এই জন্য আমরা ওদের উপরে কৃতজ্ঞ। তো সেই সাথে আমাদের দলের যে মানুষগুলা যারা আসলে বন্দী অবস্থায় জীবনযাপন করছে, সবার মধ্যে একটা উৎফুল্ল বা মানে আনন্দ যে উপলব্ধি করছি, এই জন্য আমাদের খুব ভালো লাগতেছে।
আমরা সতেরো বছর বন্দি শালায় জীবনযাপন করেছিলাম। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি, আমরা স্বাধীনভাবে চলতে পারিনি। আমাদের উপরে হামলা মামলা দিয়ে আমাদেরকে ঠকিয়ে রাখা হয়েছে।